আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কি হয়েছে আপনার?
গরিব মানুষের ভিটে বাড়িটা উনার নাই, ভাইদের ভাইদের জমিতে উনি রয়েছে ঘরটুকুন ভেঙে, এমনকি ঘরে বোধহয় এক মুঠো চাইলও নেই, এমন অবস্থা উনার।
এই গলায় মালায় সব ঠুসা পড়ে, পানি ঠুসা পড়ে।
এই অবস্থা, ঘরে চাইলো নাই?
না, অসহায় গরিব,
কিরা করবে মধু? তো ওই তো তোমার বললাম
হ্যাঁ,
গরিব অসহায়।
ওই ভ্যান চালায়, পাখি ভ্যান।
ভ্যানটা চালিয়ে
ওই যে ব্যান চালায় উনি না?
হ্যাঁ হ্যাঁ, এই মানুষ যা একটু ভাত রান্না করে দিয়েছে, একটু চাইল দিয়েছে, তাই ওই বিটিটা খাচ্ছে, উনি তো খাচ্ছে না।
তা তো এখন তো ব্যান চালাইতে পারতেছে না।
বসি নাই সকালে বললাম আমরা একটু দিই ইয়ে করি
সেইটুকু না খাই, একটু রান্না ভাত মতো বিটিটা খায়, ওনা তো খাওয়া বন্ধ। একটু সুজি দিয়ে এক চামচ খালি খাচ্ছে, না খালি না খাচ্ছে।
বন্ধ একটু যাতায়াত।
ওনার চিকিৎসা ব্যাপারে চিকিৎসা করলে এখনো ভালো হয়ে যাবে
ওখানে গ্রাম মধু সারাম কি হইলো, চাকরি বাকরি বড় লোক গ্রাম।
টাকার অভাবে মনে করেন যে চিকিৎসা হতে পারছে না।
না। এই মানুষের যা দিয়েছে তাই একটু চলছে। আর ওই যে হালকা পাতলা ওষুধ নিয়ে এসে
হ্যাঁ না, আমিও তো আসছি অন্য কাজে, ওইভাবে তো প্রিপারেশন নিয়ে আসি নাই।
হ্যাঁ
তারপরেও যেহেতু ঘরে চাল মাল নাই না, আমার পকেটে এখানে মনে হয় আড়াই হাজার টাকার মতো আছে, এটা দিয়ে কিছু আপাতত ওষুধপত্র বা ওইটাতে তো ওষুধপত্র হইব না, চাইল ডাইল হাবি যাবি যে উনি যা খায় ওগুলা।
একটু ওষুধ পালা খাবি, সুস্থ করতে হলে যাই একটু যাই ইনকাম করছে এই তো। চাইলও নেই ভাই, এটা মিশে কথা নাই। আমরা বাড়ির পাশে, আমরা জানি ওনার অবস্থাটা কি সংসারের
একদম গরিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আবার যদি আসি, হ্যাঁ ওনাদের সাথে তো একটা কথা হইলো, যদি ওনাদের কথা কাজে মিল থাকে তাহলে তো মাঝে মধ্যে আসা হইব।
গতি।
আমি যখনই আসি আমি চেষ্টা করবো ওনার জন্য কিছু না কিছু করার, ঠিক আছে?
চেষ্টা করেন ভাই, গরিব মানুষ একেবারে
আর আমিও তো আনপ্রিপেয়ার্ড অবস্থায় আসছি, আসছি অন্য কাজে।
তারপরে এই যে ভিটে বাইরে না, ওনার ভাইয়ের ভা ওনার ভাইয়ের জমিতে আসুনি, ঘরটুকু না আছে মরে গেছে, তাকে তো তাগেরই থাকবে। এই যে ছেলে একটা জন বয়, জন বয়ে খায়, এই যে এই ঘর ছেলে,
হ্যাঁ, ছেলে মেয়ে নাই আপনার? ছেলে মেয়ে নাই? হ্যাঁ, ও ছেলের ঘরের অবস্থাও তো
ছেলে জন বয়ে খায়,
কাজ টাজ করে খায়। হ্যাঁ না, এই এলাকায় তো আমি সব দেখলাম পাকা বাড়ি, এই এতগুলা পাকা বাড়ির মাঝখানে এই একজনরে দেখলাম যে একটু অসহায় অবস্থায়।
মাঠে এক কাঠা জমি নেই, ভিটে নেই, বাড়ি নেই।
ইনশাল্লাহ আবার যদি সম্ভব হয় আমি করবানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই আছে,
আসি গে,
মানুষ একটু ভাত রান্না তো দেয় তাই খায়, ক্ষমতাও নেই দেখে চাই কিনে খাবে।
হ্যাঁ দোয়া করেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন বিশাল একটা খেজুরের বাগানে আছি, যেটা আসলে আমাদের এলাকার স্বপ্ন। তো এটা হচ্ছে বৃহত্তর যশোর এলাকার একটা বাগান। এখানে খেজুর গাছের অভাব নেই, বাট গুড়ের কোয়ালিটি সেন্ট আমাদের এলাকার মতো না। তো আমরা নিজেরা এবার গাছ কাটতেছি পরীক্ষামূলকভাবে। তো মূল বিষয়টা হচ্ছে খেজুরের গুড়ের ডিমান্ড আছে বলেই আপনাদেরকে যাতা গুড় দিয়ে দিব সেটা না। এখান থেকে যদি গুড় সংগ্রহ করতে হয় একেবারে আমাদের স্ট্যান্ডার্ড বা কোয়ালিটি পাস করলেই আমরা এখান থেকে গুড় নিব।
কোথায় তুমি? হুম?
আমি আর আসবো না।
কেন?
এই যে নতুন আয়াত পেয়ে গেছি, এই যে ভালো আয়াত এটা।
ও দেখলে নতুন আয়াত এই শীতে জামা পরে থাকে না দেখলে।
এই তুমি শীতে জামা পরে থাকো না কেন নতুন আয়াত? হ্যাঁ, তোমার শীত লাগে না? তোমার মতো একটু একটু দুষ্ট এটা।
ওটাকে নিয়ে চলে আসো, ওটাকে নিয়ে।
নতুন আয়াতকে নিয়ে চলে আসবো?
হ্যাঁ।
না, আমি এখানে থাকি, আমি আর না আসলাম। তুমি পড়াশোনা করতে চাও না, দুষ্টুমি করো খালি। হুম,
পড়াশোনা করি, যে ভালো লাগে।
পড়াশোনা করো। হুম, এই নতুন আয়াত এদিকে আসো।
হ্যাঁ।
আস্তে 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 আস্তে। আজকে রস এমনিতেই পরিষ্কার।
আজকে মাথা থেকে পরিষ্কার করে
হ্যাঁ হ্যাঁ, একদম এই যে পরিষ্কার রস। এই রসের গুড়ের কোয়ালিটি আর ওই নোংরা রসের কোয়ালিটি এক হবে না। রসের কালারই চেঞ্জ আজকে। বিখ্যাত রস। বাস বাস। এই আপনাদের এলাকার রস আসলেই মিষ্টি বেশি, এর জন্যই মানে অল্প রসে গুড় বেশি হয়।
গুড় বেশি হয়।
আমাদের এলাকার রস আরেকটু মিষ্টি কম।
এই রসটা সন্ধ্যেবেলা খালি আরো মিষ্টি বেশি লাগতো।
হুম,
এই রসটা সন্ধ্যেবেলা খালি আরো সুন্দর লাগতো।
ধরো ধরো, গরমটা শিখতে হবে একটা। যদি হয় তাহলে ওই আপনি যেগুলো লাগে ওগুলো আপনাদের ওখান থেকে সব আছে, ওইভাবে দরকার হয় পাঠিয়ে দিবেন।
দেখি এখনকার গুড়ের টেস্টটা কেমন হয়।
হ্যাঁ,
আর একবার আমি এই জায়গাটা বীজ তুলি, তুমি ওই জায়গায় ঘটো।
আরে তুলতে হবে না বিষ,
বীজ তোলা তোলো,
বীজ তুলি এই জায়গায় তুমি ওদিক ঘটো।
এইটা।
এর মধ্যে দিলাম বীজ তুলবো কেমন? তুমি ও এখন ঘটায়।
যত গোটা তত সাদা।
হ্যাঁ, যত ঘটবেন তত, হ্যাঁ এইটি রাইট কথা।
চেষ্টা করলে মানুষ সবই পারে।
হুম,
দুই দিনে এতটুকু হয়ে গিয়েছে, সকালও হয়ে গেল।
না আপনারা ছাত্র হিসাবে পারফেক্ট, মেধাবী ছাত্র। সময় নাই, সময় থাকলে আরো দুই তিন দিন থাকতাম, তাহলে একেবারে একদম আমাদের মতোই হইতো। এই ধরনের খাঁটি গুড় একটু নরমই হয়, যেহেতু এর মধ্যে বিন্দুমাত্র চিনি নাই, বোঝেন নাই? চিনি দিলে একবার খটখটা শক্ত হয়ে যেত, এগুলো একটু নরমই হইব। তো আমরা এখন চলে যেতেছি, মোটামুটি দুই দিনের দুই তিন দিনের একটা সফর। ঠিক আছে আপা, যাই গিয়া, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আবার আসবেন।
ভালো থাকেন, দোয়া রেখেন আমাদের জন্য।
ঠিক আছে, চেষ্টা করেন গুড় বানানোর জন্য। আপনার মেয়েটা কই? এই ছোট আয়াত, ওই তোমার আর এক ভাই কো, এই তোমার ভাই আর তুমি মিলে মজা খাও, ঠিক আছে? নাও, ওই যে আরেকটা আপনার কার কার ছিল তোমার আছে, ঠিক আছে ভাইয়া কেউ দিও। হ্যাঁ জায়গা তাহলে তুমি আমাদের বাসা বেড়াতে যাও, ঠিক আছে। আচ্ছা
ভাই।
আচ্ছা, ভালো থাকেন।
ছোট আছে, ভরে যাবো গা।
হ্যাঁ বইরা গেছি, আর একটা গাড়ি লাগবো।
আরে একটু পরে আসলে আর পাইতাম না, এক গাড়ি পরে আসলে পাইতাম, পাওয়া যেত না।
হ্যাঁ এই যে ডান পাশে আরেকটা আছে। তোমার নাকি ঠান্ডা লাগছে? হুম, ঠান্ডা লাগছে কেন? মাথায় তেল দিছে?
হ,
ওই কালকে বললাম দুটো আয়াতে আসো।
নতুন নিয়ে আসতে বলছিলা, আসলো না তো।
কেন?
কালকে রাত
এই নাও তোমার গিফট।
এটা
রাত কয়টা, দুইটা কিংবা তিনটার সময় উঠে কইতাছে আমার বাবা নতুন আয়াত পেয়ে গেছে, এর জন্য আমাকে ভুলে গেছে, চলে গেছে, এখন তার জন্য আসে না।
তাই বলছো? না, আমি নতুন আয়াত আমার ভালো লাগে না, আমার আমার এই আয়াতই ভালো লাগে।
এই গিফট আমার পছন্দ হয়ে।
এই গিফট পছন্দ নেই? আচ্ছা তাহলে আর একটা গিফট আছে তোমাকে পরে দেবো।